সোনার চান্দ হল দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা 2 নম্বর তাকবীর হওয়ার বাদে পড়নি মাতো না আবো পড়নি মানাজর আঞ্চলিক আলায় আবো বদলিছো না নি? সোনার ময়না ঘর সোনার চান্দ হল তোমার ফয়দাদা তো ফয়দাদার জন্য যত পড়িলাম না 2 নম্বর তাকবীর সাল্লি আলা বারিক আলা তোমার দাদার জন্য তো পড়িলা সল্লি আলা বারিক আলা, তোমার বাবার জন্য যত পড়িলা সল্লি আলা বারিক আলা, তোমার জন্য যত পড়িবা সল্লি আলা বারিক আলা। একটা দিন সবাই কইল না ইমাম সাহেব, এটা 150 বছর থেকে শুনিয়ার 2 নম্বর তকবীর আপনার সানাস আপনার 2 নম্বর তকবীর আল্লাহ সল্লি আলা বারিক আলা পড়েন। হুজুর এটা পড়তে ভালো লাগে না, হুজুর নয় আর কেউ হইয়া দেখো এক দিন কেউ কইল নি মাতো না, যত পড়ে যত বড় খালি মজা লাগে জোরে সুবহানাল্লাহ। আমার সোনার ময়না হল সোনার চাঁদ হল। 3 নম্বর তকবীর হওয়ার বাদে আল্লাহু আকবার হওয়ার বাদে কিতাব পড়েন জনতার নামাজ মাতো না আবু পড়নি কত শুননাম যে শুননাম যে গো আল্লাহ মাগফিরিল জনতা 3 নম্বর তকবীর হওয়ার বাদে আল্লাহ মাগফিরলি এগু আপনারা আম মানাজোড়া আঞ্চলিক আবু পড়নি এগু মশরা করে বদলাইছো না নি? সোনার ময়না হল সোনার চাঁদ হল কিয়ামত পর্যন্ত সোনার ময়না হল। আপনার যত মানুষ মারা যাক 3 নম্বর তকবীর আল্লাহু আকবার হওয়ার বাদে 3 নম্বর তকবীর হওয়ার বাদে আল্লাহুম্মা গফিরলি পড়িবা কিয়ামত পর্যন্ত কেউ বদলে না জোরে হো না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কালাম পড়তে মজা লাগেনি মাতো না? বিতির নামাজ পড়া হ্যাঁ 3 রাকাত নি, 2 রাকাত পড়া বাদে আপনার 2 রাকাত আপনার আত্মায় পড়িয়া আপনার উঠিয়া আপনার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়িয়া দোয়া কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পড়নি মনাজরা আঞ্চলিক বাবু বদলিছো না নি? সোনার ময়না কর সোনার চাঁদ হল কিয়ামত পর্যন্ত সোনার ময়না হল সোনার চাঁদ হল। আপনার ভিতরের নামাজ সোনার ময়না হল সোনার চাঁদ হল কিয়ামত পর্যন্ত আপনার সূরা আপনার দোয়া কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পড়িবা কোন আলিমে কইতা না বদলো সোনার ময়না হল সোনার চাঁদ হল। আপনার দোয়া কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা না পড়িলে আপনার ভিতরের নামাজ হইতো না। হল আল্লাহু আকবার। কত নয়া নয়া গান বার হইল, হি এক আধ বছর বাদে দেখেনি টুনির মার গান বার হইল, দুসনার গান পাইলাম আমরা। হ্যাঁ এরপর এটা এখন আসেনি মাতো না, কিন্তু সোনার ময়না হল আজ দুনিয়া যতদিন থেকে সৃষ্টি হইল সোনার ময়না হল সোনার চাঁদ হল আজ দিন পর্যন্ত আমরা নমাজ দোয়া কোন পড়তে আসি, খালি পড়তে মজা লাগে জোরে হল না সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ ইমাম সাহেব পড়েননি আঞ্চলিক মসজিদ আবু পড়েননি বদলিছো নানি? সোনার ময়না হল সোনার চাঁদ হল, কিয়ামত পর্যন্ত যত মসজিদ জমিন আছে সোনার ময়না হল সোনার চাঁদ হল, কিয়ামত পর্যন্ত বুজুর্গ হওয়ার বাই হল। আমরা যে সময় নামাজ লাগবো প্রথমে আপনার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ পড়িব, জোরে বলা সুবহানাল্লাহ। কোন আলিম নাই, কোন বুজুর্গ নাই, সোনার ময়না হল সোনার চাঁদ হল দলিল দিতা। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ না বললে নামাজ হইব। সোনার ময়না হল সোনার চাঁদ হল, মনাজুর আঞ্চলিক হইলা কোন আলিম জন্ম লইছেন না। কিয়ামত পর্যন্ত সোনার ময়না হল সোনার চাঁদ হল। আমরা যে সময় নামাজ পড়ব প্রথমে সোনার ময়না হল সূরা ফাতিহা আলহামদু শরীফ পড়িব। সূরা ফাতিহা আলহামদু না পড়িলে নামাজ হইতো না। আল্লাহু আকবার। একদিন আইয়া কইলানি বিলে ইমাম সাহেব বদলবা, এটা শুনতে শুনতে বুড়া লাগে, একদিন কইলানি সোনার ময়না হল সোনার চাঁদ হল। কুরআন তিলাওয়াত করতে মজা লাগে, খালি মজা খালি মজা, জোরে বল সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার ময়না হল সোনার চাঁদ হল। আপনারা এটা মসজিদে তো ফজরের আযান হয়নি, মাতো না ফজরের আযান হয়নি। হাইয়া আলাল ফালার বাদে কইনি as-সালাতু খায়রুম মিনান নাওম। মনাজুর আঞ্চলিক কইনি, হ্যাঁ কইনানি বদলাই লাইছনি। সোনার ময়না হল কিয়ামত পর্যন্ত সোনার ময়না হল সোনার চাঁদ হল। কোন আলিম নাই, কোন মুহাদ্দিস নাই, কোন পীর নাই, কোন বুজুর্গ নাই কইতা যেন আজটা কি আপনার বদলাইলাও। কিয়ামত পর্যন্ত বুজুর্গ হওয়ার বাইরে হল। জমিন আপনার যত মসজিদ আছে সারা মসজিদ ফজরের আযান হাইয়া আলাল ফালার বাদে হইবা as-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থাকি নামাজ বালা, ঘুম থাকি নামাজ বালা, জোরে বল সুবহানাল্লাহ। নমাজিয়ে নমাজ পড়ন নমাজের মতন, বেনমাজি সইয়া থাকে কুকুরের মতন। নমাজি রই নমাজ ভালো আর ভালো তারে উজো, বেনমাজের গম ভালো আর ভালো তার গানে। মনাজুল আঞ্চলিক সোনার ময়না গো সোনার চাঁদ হল। ও ভাই বেনমাজের ঘুম বেশি, বেনমাজের মা তো বেশ, বেনমাজের খানিও বেশ। সোনার ময়না গো সোনার চাঁদ হল, বেনমাজের দম নিতে সময় ও ভাই দুজকে 500 ফরিস্তা লই আইবার আয়াত আপনার দুজক আপনার বেনমাজি মানুষের যে সময় বেনমাজি মানুষের দম নিবা যাইলে ও ভাই দুজক 500 ফরিস্তা লইয়া আইবা, আইয়া আপনার বেনামাজির দম লইয়া যাইবা। আর বেনামাজির দম নিয়া সবাই সিজ্জিন কষ্ট জায়গা নিয়া থইবা। নাউজুবিল্লাহ। শুধু তাও নাই, আপনারা দেখছেন নি পাথর ভাঙ্গন বান্ডা বান্ডা দুর্মুষ আছে দেখছেন নি? সোনার ময়না হল সোনার চান্দ হল সবাই বেনামাজির দম নিতে তাহলে বান্ডা বান্ডা দুর্মুষ দিয়ে আপনার পাথর ভাঙ্গন, ও তার দুর্মুষ দিয়ে সোনার ময়না হল বেনামাজির ভাত তোলা আপনার বাইরে শুরু হইব। আর সামনে নিয়ে কইবা আগুনের ঘর, আল্লাহ কইবা ও বেনামাজি, ও যেন জমিন তার সময় নামাজ ছাড়ি আপনার গদগদাই আটিসলাই, মসজিদ আজান হইছে আইসো নাও। ও বেনামাজি, এখন তোমারে খালি বার করতাম ও বেনামাজি, আর বার করে তোমার ও দেখলানি আগুনের ঘর খালি আগুনে দাম দাম করে, সবাই দুদকের আগুনে খালি দাম দাম করে। যদি আপনার দুদকের আগুন থেকে একটা মানুষকে উঠাইয়া সবাই দুনিয়ার আগুনের মধ্যে আনিয়া রাখা হয়, দুনিয়ার আগুনের মধ্যে মানুষ আর আমার বিছনা হইয়া ঘুমাই যাইব। সুবহানাল্লাহ। মাত বুঝা জাননি সোনার ময়না হল, খেয়াল করবা দুদকের আগুন কত হওয়ার আগুন সোনার ময়না হল। দুদকের আগুন থেকে বুজুর্গ হওয়ার ভাই হল, যদি এক দুদকের তুলিয়া আনি দুনিয়ার আগুনের মধ্যে রাখা হয়, দুনিয়ার আগুনের মধ্যে বুজুর্গ হওয়ার ভাই হল, আপনার মানুষ ঘুমাই যাব। আল্লাহ সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি দুদকের আগুন কত গরম আগুন। আমার বুজুর্গ হওয়ার ভাই হল, বেনামাজির দম নিতে সময় 500 দুদকে ফেরেশতা লইয়া আইবা, আর বার তোলা থেকে বাইরে বার করবা, আর বার করে বুজুর্গ হওয়ার ভাই হলে সবাই সিজ্জিন নিয়া বেনামাজির আপনার কষ্ট জায়গার মধ্যে রাখা হয়। নাউজুবিল্লাহ। বেনামাজির দম নিতে সময় আমার সোনার ময়না হল সোনার চাঁদ হল, ও মনা আঞ্চলিক করবা এন মনে হল, বেনামাজির দম নিতে হলে পানির তিরাসে ধরবো। আমার বুজুর্গ হওয়ার ভাই হল, সবাই বিশ্ব যত পানি আছে সারা পানি যদি আপনার বেনামাজির মুখ দেওয়া হয়, কিন্তু বেনামাজির পানির তিরাস মিটত না হয়। আল্লাহু আকবার। মাত বুঝা যাননি পয়সা, মাত বুঝতানি আপনারা মুরব্বী হলে বেনামাজির দম নিতে হলে খালি পানির তিরাসে ধরব। বিশ্বর জমিন যত পানি আছে সোনার ময়না হয়, যদি আপনার বেনামাজির মুখ পানি দেওয়া হয় পানির তিরাস মিটত না, ওলা বেনামাজির পানির তিরাস লাগবো মত সময়। নাউজুবিল্লাহ। আমার বুজুর্গ হওয়ার ভাই হল, আর ভাত তোলা থেকে আপনার দুজকের ফরিস্তায় বাইরে আর যেমনে জানে দেখবো আগুনের ঘর, জান আপনার বাড়ি হইতো যাইতো নাই, খালি লুকালুকি করবো লুকালুকি করবো। আমার বুজুর্গ হওয়ার ভাই হলে সবাই দুজকের ফরিস্তায় পান তোলা থেকে আপনার বাইরে শুরু করবা, কিন্তু দম আপনার উপরে যাইতে চায় না। ওই সময় বুজুর্গ হওয়ার ভাই হন দুজকের আপনার দুজকের ফরিস্তায় আমার বুজুর্গ হন 500 দুজকের ফরিস্তায় বা বেনামাজির দম নিতে সময় পায়খানা রাস্তা বা বুজুর্গ হওয়ার ভাই হন লোক লোকের কথা দেখলাইনি আছেন।
মনে আঞ্চলিক লোকের গান আমার বুজুর্গ হলার ভাই হল বেনামাজির পায়খানার রাস্তা বাদ দিয়া লোক লোকের গোসাল লাগান গোসালা ডাল ঠেলে ঠেলে হারা নিব আর মুখে দিয়া বার করা হইব। অবসময় বেনামাজের চোখ উল্টাইব, বেনামাজি আপনার পায়খানা করবে, পেশাব করবে। বুজুর্গ হল হইব আমার খেয়াল নাই রে বাঁচাও, হাই আমার মাই নাই নি বাঁচাও, আমার গার্লফ্রেন্ড নাই নি বাঁচাও, বয়ফ্রেন্ড নাই নি বাঁচাও, হাফ প্যান্ট নাই নি বাঁচাও, আইজ আমার স্বামী খানো, আইজ আমার মাই খানো, আইজ আমার বাজার খানো, আইজ আমার বুয়া খানো, আমি তার জানতাম পারি আর না। ও দুজকর করতে করব না ফরমান ও জমিনে তার সময় নামাজ চাষলাই ও মজা টের পাও নাউজুবিল্লাহ। এটা আঙ্গাজ করা যাইব নি? মাতো না, আঙ্গাজ করা যাইব নি? তাহলে যারা নামাজ ভাব রয়েছে আজ তাকে ভাব মরতো না নি? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, উঠা উঠে করিও না, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সোনার ময়না হল, সোনার চাঁদ হল, নামাজের ফাঁক মারা লাগবে না নি? আমরা নামাজের ভাগ মারা লাগবো। আমার বুজুর্গ হলার ভাই হল, তাহলে আমরা মত সময় মত হইব, আপনার ঈদের মতন মত হইব। সবাই জিন্দগি খাটাও রোজার মতন, আর মত পাইবা ঈদের মতন। সবাই রাঙ্গাউটের হুজুরে মত পাইবা ঈদের মতন। হাজার হাজার মানুষ রাঙ্গাউটের হুজুরের জনতা তৈলাও। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, বাঁশকান্দির হুজুরে মত পাইবা ঈদের মতন, জিন্দগি খাটাও রোজার মতন, মত পাইবা ঈদের মতন। জোরে সুবহানাল্লাহ। আমরা গাঁত মানুষ মরলে খবর করতে পাই না, কিন্তু সোনার ময়না হল সবাই বাঁশকান্দি হুজুরের তিনটা খবর হইল, জোরে হল না সুবহানাল্লাহ। দেখো মলার খেল বান্ডা বান্ডা ডালিম তৈয়া হইল ভিতরে তেল, জোরে হল না সুবহানাল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানের খুব কাম করব না, মুসলমানের কাম কোটা করব না। পাঁচ কামে মুসলমানের পাঁচ হন। এক নম্বর কলিমা, জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচ কামে মুসলমানের পাঁচ হন। এক নম্বর কলিমা, দুই নম্বর নমাজ, তিন নম্বর রোজা, চার নম্বর হজ, পাঁচ নম্বর যাকাত, জোরে কোন সুবহানাল্লাহ। সোনার ময়না আবার সোনার চাঁদ হল, আপনার দম থাকলে হজ করতে যাকাত দিতে, আর আমার বুজুর্গ হলার ভাই হলে কিন্তু কলিমা পড়া লাগবো, নামাজও পড়া লাগবো, রোজাও ধরা লাগবো। জোরে সুবহানাল্লাহ। পাঁচ নামে মুসলমানে পাঁচ কও, পাঁচ নামে মুসলমানে পাঁচ কর। এক নম্বর কলিমা, মুসলমান হইলে সোনার ময়না এক নম্বর কলিমা পড়া লাগবো, দুই নম্বর নামাজ পড়া লাগবো, তিন নম্বর রোজা ধরা লাগবো। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, ধনী গরিব প্রত্যেক লাগে তিনটা ফরজ। চার নম্বর হজ করাও, আপনার ধন থাকলে হজ করতায়। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, আপনার যদি হজ আপনার ফরজ হয়ে থাকে আপনি হজ করতায়। আর পাঁচ নম্বরে যাকাত দেওয়া, এই দুইটা আপনার ধনের লাগিয়াও। আমার সোনার চাঁদ হল, সোনার ময়না হল, ঠেলা আল্লাহ, রিক্সা আল্লাহ, ইঞ্জিনিয়ার হোক, আপনার প্রফেসর হোক, বুজুর্গ হলার ভাই হল, মুসলমান হইলে এক নম্বরে কলিমা পড়া লাগবো, আর দুই নম্বরে নামাজ পড়া লাগবো, তিন নম্বরে রোজা ধরা লাগবো। জোরে সুবহানাল্লাহ। রোজা মাস পাইছেন নি আপনারা? এই বাদে মাতো না, এবারও ধরতাইনি। জোরে সুবহানাল্লাহ। আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান রে বিশ্বের মুসলমান। ফাল্গুন মাসের 28 তারিখে পবিত্র রমজান, মার্চ মাসের 12 তারিখে পবিত্র রমজান রে মনাজোড়া আঞ্চলিকের মুসলমান। আইতেছে আইতেছে মোদের পবিত্র রমজান, না করিলাম কদর জানি, না জানিলাম শান রে বিশ্বের মুসলমান। ফাল্গুন মাসের 28 তারিখে পবিত্র রমজান, রমজান মাসের ফজিলত, রমজান মাসের ফজিলত আল্লাহ করবেন দান রে বিশ্বের মুসলমান। মার্চ মাসের 12 তারিখে পবিত্র রমজান। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি সোনার ময়না হল, খালি আপনার উপাস হওয়ার নাম রোজা নাই। আর মনাজোড়া আঞ্চলিকর মা বোন হল, নবী যখন ওমর, আমার যে উম্মতের তিনটা জিনিসের জিম্মা লই লইবা, এন জান্নাতের জিম্মাদার আমি মুহাম্মদ। সুবহানাল্লাহ। উমরে কইলা, ও নবীজি, কোন তিনটা জিনিস? নবী কইলা, ওমর, এক নম্বর যাই না আপনার জবানের হেফাজত করি লইবা, আর দুই নম্বরে ওমর যাই না আপনার চোখের হেফাজত করে লইবা, আর তিন নম্বরে ওমর যাই না আপনার লজ্জাস্থানের হেফাজত করে লইবা। ও তিন জিনিসের জিম্মাদারি লই লইবা, এন জান্নাতের জিম্মাদার আমি মুহাম্মদ। সুবহানাল্লাহ। জিকির করো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লড়ালড়ি করিও না, এখনো নামাজের সময় বাকি আছে। মাত বুঝা যাননি, বহুত গুরুত্বপূর্ণ কথা আছে, শোনা হল। সকল সময় সকল মাত স্মরণ পড়ে না। সামনে রমজান মাস আইছে না নিসা হল? আমার বুজুর্গ হনার ভাই হল, আমরা রোজা ধরিয়া আদিল ফাদিল মাত মাতিতাম না বাবা, রোজা ধরিয়া ফাজিল মাত মাতিতাম নাই। ও ভাই, ফরন মাত মাতিলে রোজা ধরিয়া আপনার রোজা নষ্ট হয়ে যায় নাউজুবিল্লাহ। রোজা ধরিয়া বাদ জিনিস যদি আমরা চাইতাম নাই, আমার বুজুর্গ হনার ভাই হল, ও ভাই, রোজা খালি উপাস নাম না, উপাস হওয়ার নাম রোজা নাই। আমার বুজুর্গ হনার ভাই হল, চোখ আপনার রোজা হইতো, লজ্জাস্থান আপনার রোজা হইতো, মুখ আপনার রোজা হইতো, ওই লোকে আপনার পুরা রোজা হল না। সুবহানাল্লাহ। এর লাগি তো তিন দল মানুষের উপরে অবাই নবী যে আপনার বদুয়া দিছ, নবী যে আপনার মিম্বর অবাদ অসমে জিবরাইল আমিন আইসন, আয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, ও মানুষ ধ্বংস, যে মানুষ পবিত্র রমজান মাস পাইল, আল্লাহ আল্লাহ করে তার গুনাহ কাটাইতে পারল না, ও মানুষ ধ্বংস। আমার বুজুর্গ হনার ভাই হন, অসমে নবী যে কইছেন আল্লাহুম্মা আমিন। মাত বুঝা যাননি? একটা আন্দাউলা আসো, ইদিনে খান্দাউলা আমার ঘর ভবানী বড় হুজুর, ইবা ইট খাটিতাম না রোজা ধরতাম, এমন বেটামিত রোজা আইছে হো না হুজুর। আমার আন্দাউলা এখন হুজুর এমন রোজাটা আইছে হুজুর, ইট খাটিতাম না রোজা ধরতাম, কইলাম দেখে কিয়া করতো কোন চাই নাকি খাইবনি না না মাতো না নজর আল্লাহ মধ্যে করে বোঝা যায় না নি, নজর আল্লাহ মধ্যে করে বোঝা যায় না নি সাহ কইলাম এই হারাম দাদা রোজা হইতো। কিন্তু সোনার ময়না হল তিন দল মানুষের ঘরে নবীজি আপনার বদুয়া দিছেন, আল্লাহু আকবার। ও ভাই, নবীজি মিম্বরের মধ্যে বহাত আর সময় জিবরাইল আমিন আইসন, আয়া কইতা নবীজি, যে মানুষের পবিত্র রমজান মাস হইল, আল্লাহ আল্লাহ করে তার গুনাহ কাটাইতে পারল না, ও মানুষ ধ্বংস। নবীজি কইছেন আল্লাহুম্মা আমিন। খেয়াল করবা, বহুত গুরুত্বপূর্ণ কথা। সকল সময় সকল কথা স্মরণ হয় না। আলিমহলা একটা সিরিয়ালে ওয়াজ ধরবা, আমি আপনার লগে কত বিল গপ করি আর মাত বুঝা যাননি। সোনার ময়না হল। দুই নম্বরে জিবরাইল কইলা ও নবীজি, দুই নম্বরে ও মানুষ ধ্বংস, যে মানুষের জমিনে তার মা বাপ পাইল, মা বাবার খেদমত করে জান্নাত ওয়াজিব করতে পারলো না, ও মানুষ ধ্বংস। নবীজি কইছেন আমিন। মাত বুঝা গেছে নি? তিন নম্বর জিবরাইল আমিন কইছেন ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, ও মানুষ ধ্বংস, আপনার যে উম্মতে আপনার নাম শোনার বাদে আপনার উপরে দরুদ শরীফ পড়ল না, ও মানুষ ধ্বংস হোক। নবীজি কইছেন আল্লাহুম্মা আমিন। বুঝা গেছে নি? এক নম্বর দল কোন দল? যারা 11 মাস আল্লাহ আল্লাহ করলা না, পবিত্র রমজান মাস পাইলে আল্লাহ আল্লাহ করিয়া গুনাহ কাটাইতে পারলা না, নবীজি এই দল মানুষের উপরে বদদুয়া দিছ। দুই নম্বরে যারা মা বাপ পাইলা খেদমত করিয়া জান্নাত ওয়াজিব করতে পারলা না, নবীজি কইছেন আল্লাহুম্মা আমিন। আর তিন নম্বরে জিবরাইল কইছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মতে যে মানুষ আপনার নাম হলো ওনার বাদে আপনার উপরে দরুদ শরীফ পড়লো না, ও মানুষ ধ্বংস হোক। নবীজি কইছেন আল্লাহুম্মা আমিন। মাত বুঝা গেছে নি? দরুদ শরীফ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লড়বা না, এখনো বাক্কা 10-11 মিনিট সময় আছে, বুঝছেন না? উড়া উঠে করলে মাছ চেতে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির পিতা আব্দুল্লাহ, না নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা সাল্লাল্লাহু জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির রওজা মদিনা, নবীজির রওজা মদিনা, সেই নবীর নাই রে তুলনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। আসিও আমাদের মরণে, আসিও আমাদের মরণে, দেখিমু আমরা নয়নে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো নবীজির উপরে বেশ বেশ করে দুরূদ শরীফ পড়বো না নি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সোনার ময়না এখন সময় কম নিয়ে এসে রমজান মাসের দিন আমার বুজুর্গ হওয়ার ভাই হলে বেশ বেশ করিয়া দুরূদ শরীফ পড়িও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুই নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন নম্বরে মানুষের আঞ্চলিক কর্মা বইন হল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলে আমরা আমল করব না নি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চকুর ওষুধ নিতাইনি, চকুর ওষুধ নিতাইনি মাতো না, চকুর ওষুধ, চকুর ওষুধ আজ ওয়াজটাকে নিতাইনি আঞ্চলিক মসজিদ থাকি। সোনার ময়না হল মসজিদ ওয়াইয়া মসজিদে দি মায়ার নজরে চাইও, আমার সোনার চাঁদ হল সোনার ময়না হল সবাই মসজিদে দি মায়ার নজরে চাইলে চকুর ভমার বাড়ে দূরে হল না। সুবহানাল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম হল লাগে নবীদের ওয়ারিস। সবাই যে সময় মসজিদ হইবাই ইমাম সাহেবের মুখে দিয়ে মায়ার নজরে চাইও, আলিম হলের মুখে দিয়ে মায়ার নজরে চাইও, হক্কানি আলিমের মুখে দিয়ে মায়ার নজরে চাইলে অলি হলের মুখে দিয়ে মায়ার নজরে চাইবা, ও ভাই শুকর বাবার বাড়বো দূরে হল। সুবহানাল্লাহ। মাত বুঝা জাননি সোনার ময়না বা সোনার চাঁদ হল মত পর্যন্ত চকুত কোনো বেমার হইত নাই। মায়ের মুখে দিয়ে মায়ার নজরে চাইও, বাজির মুখে দিয়ে মায়ার নজরে চাইও, সোনার ময়না হল সোনার চাঁদ হল। সবাই মায়ের মুখে দিয়ে মায়ার নজরে চাইবা, বাজানোর মুখে দিয়ে মায়ার নজরে চাইবা, সবাই মাই বাদের মুখে দিয়ে চাইবা, মাই বাদের মুখে দিয়ে চাইলে, মাই বাদের সারা চাইলে চকুর বাবার বাড়ে দূরে হল না। সুবহানাল্লাহ। আমল করবানি এই ওষুধগুলোকে দিবানি ইনশাআল্লাহ হো না, ইনশাআল্লাহ হো না। সোনার ময়না হল সোনার চাঁদ হল মাদ্রাসা বাদিয়া মায়ার নজরে চাইও বুজুর্গ হোনার বাইরে হলে কইও হায় রে হায়, দিন বাঁচাইতে গিয়ে আমার নবীজি পেটের মধ্যে পাথর বান্ধিলাম, আমার নবীর ঘর মাদ্রাসা, আমার বুজুর্গ হোনার বাইরে হল ও কথা কইয়া মায়ার নজরে আপনার মাদ্রাসা বাঁচাইও। মসজিদ হইল আল্লাহর ঘর আর মাদ্রাসা হইল নবীদের ঘর। আমার বুজুর্গ হোনার ভাই হল মাদ্রাসা বা তুমি মায়ার নজরে চাইবা, তোমার চকুর ভমার বাড়বো মত পর্যন্ত বুজুর্গ হোনার ভাই হল চকুর মধ্যে কোনো বেমার হইতো না। কোনা সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার বললে বুজুর্গ হলার ভাই হল, ও ভাই সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার বললে এক কোরআন খতম সওয়াব। জোরে হন সুবহানাল্লাহ। মসজিদ আইছো আমার বুজুর্গ হলার ভাই হল, তুমি কোরআন তেলাওয়াত জানো না, কোরআন শরীফ ওখান মেলো, আর কোরআন শরীফ ওখান মেলিয়া ওখান কোরআন শরীফ ওখান আপনি মেলো, কোরআন শরীফ মেলিয়া ওখানে পাত্তা উল্টাও আর খালি আয়াতে নিসাও। জোরে হন না সুবহানাল্লাহ। সোনার ময়না হল, মসজিদ হইয়া বইছো, তুমি কোরআন তেলাওয়াত জানো না, কোরআন শরীফ ওখান বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া তোলো, আর পাত্তা উল্টাও আয়াতে দিছাও, পাত্তা উল্টাও আয়াতে দিছাও। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, ও ভাই কোরআন শরীফের আয়াতে দিছাইলে চকুর পাওয়ার বাড়ে। জোরে হন না সুবহানাল্লাহ। ওলা আমরা আমল করবো না নি? ইনশাআল্লাহ হোক, ইনশাআল্লাহ হোক। সোনার ময়না হল, সোনার চাঁদ হল। এখন একবারে সময় কমে গেছে কি, বেল করবার আগে আপনার দোয়া কবুল হয়। অনেকর মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, মা নাই। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, তাহলে পানি আগুন, পানির মধ্যে আগুনের মধ্যে পানি ফেলাইলে তাহলে আগুন নিভে যায়। আমার বুজুর্গ হলার ভাই হল, ওলা চান্দা দেওয়ার লগে লগে যদি মাই বাজার খবর আগুন থাকে, জোরাত আগুন নিভে যায়। যেরকম সুবহানাল্লাহ। অনেকের মা নাই, বাবা নাই, আমার সোনার চাঁদ হল, সোনার ময়না হল। আল্লাহ রাসূল ফরমায়, আর সদকা তো তারুদ্দুল বালা ও তাজিদুল উমর। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, সদকা বলা মুসিবত দূর করে দে, হায়াত বাড়াইয়া দিলায়। তাহলে আপনি পানি ফেলাইলে আগুন নিভে যায়। ওলা চান্দা দেওয়ার লগে লগে মাই বাজার খবরের মধ্যে আগুন থাকলে জোরাত আগুন নিভে যায়। জোরে বলা সুবহানাল্লাহ। সকালে তো আলাম মসাবে কালেকশন করবা, ও যার কাছে যে পরিমাণ আছে লইয়া আইও, শেখ দোয়া করতাম। আমার মুরব্বীর নাম বকবা না। আমার হাজির মরহুম মকবুল আলী সাহেব মারা গেছেন, তার ছেলে আনিয়া 200 টাকা দিলা, তার মাও জমিন আসন, ইনশাআল্লাহ দোয়া হইব। নারে তাকবীর। মরহুম হাজির মকবুল আলী সাহেব ওর উপরে 200 টাকা চাঁদা দাতা গো। চাঁদা দিব সব সময়, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে আল্লাহর ঘর। জোরে বল সুবহানাল্লাহ। মসজিদ খার গো, মসজিদ খার গো, যার দিলে আছে আল্লাহর ভয়, মসজিদ চান্দা দিব সব সময়, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে আল্লাহর ঘর। জোরে বল সুবহানাল্লাহ। যার দিলে আছে নবীর মোহব্বত, ইমাম সাহেবের বেতন দিব সব সময়। যার দিলে আছে নবীর মোহব্বত, ইমাম সাহেবের বেতন দিব সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে আল্লাহর ঘর। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে নবীর ওয়ারিসগণ। জোরে বলো সুবহানাল্লাহ। আলিম বল কার ওয়ারিস? নবীদের ওয়ারিস। যার দিলে আছে নবীর মহব্বত, যার দিলে আছে নবীর মহব্বত। ইমাম সাহেবের বেতন দিব সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে নবীর ওয়ারিসগণ। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে নবীর ওয়ারিসগণ। জোরে বল সুবহানাল্লাহ। এর লাগে আর কেউ দিতানি দিলেও মানে দিলেও আমার সময় কমে গেছে। আমার সোনার মানা হল বেল হতে দোয়া কবুল হয়। শুক্রবার দিন মাত পূজা জাননি মত করে দোয়া করি লইতাম। আর ওয়া দিতা 3-4 ঘন্টা না হলে সাবজেক্ট করে না, মাত পূজা জাননি। আমার আলাম সাহেব হইলাম আমি বাদে করবার লাগি আমি যাইতাম উজান তোলাই কোনো গিয়ে আপনার 7টার থেকে ওয়াজ করতাম, বুঝছেন নি? 7:30টার থেকে কোনো গিয়ে ওয়াজ করতাম উজান তোলাই। আমার সাহেব কইলাম আপনি বাদল লাগি ওয়াজ 3-4 ঘন্টা না হলে সাবজেক্ট করে না। ও আমার মেস্তর সাহেবের নাম কিটা? আইয়াতে বেটায় আর মেট্রিকো। আপনার নাম কিটা? আমার বদরুদ্দিন চৌধুরী সাহেব তার দুই ছেলে পরীক্ষা দিতরা, ও তাই 500 টাকা দিলাম। আল্লাহ তাআলা কবুল করুক, মক্তসর দোয়া করে দিতাম। আপনার নাম কিটা? হ্যাঁ, আমার নাজিমুদ্দিন ভাই তার মা বাবার উপরে আরো 500 দিলা, ইনশাআল্লাহ মক্তসর দোয়া করি। আমার বাদে সিরিয়াল ওয়াইজ হলাইতরা তারা তো আপনারা।